খুব সহজেই বানিয়ে ফেলুন এইরকম একটা মজাদার গলদা চিংড়ির রেসিপি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর ঠিক ততটাই মজাদার আর ততটাই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপির নামটা। আজকের রেসিপির নাম হলো গলদার তিরঙ্গা। ও বাই the way, আমি অঙ্গনা সাহা আর আপনারা দেখছেন Angona's Rannaghor. চলুন এভিডেন্সগুলো দেখে নেওয়া যাক। এখানে লাগছে ক্যাপসিকাম, টমেটো, গাজর, ফুলকপি, কাঁচা লঙ্কা, আর লাগছে পেঁয়াজ, এখানে লাগছে ধনেপাতা কুচি, আর লাগছে মেন জিনিসটা হচ্ছে চিংড়ি, গলদা চিংড়ি আর আদা রসুনের কুচি। চলুন দেখে নেওয়া যাক পদ্ধতিটা। আর হ্যাঁ, এইখানে বলে রাখি কিছু কিছু এভিডেন্স আমি রান্নার মাঝখানে ইউজ করেছি, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, এখানে সামান্য আমি ঘি আর একটু সর্ষের তেল অ্যাড করেছি। এরপর আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দেব আর দেব এখানে কিছুটা রসুন কুচি।
এরপর আমি আস্তে আস্তে চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
একটু হালকা ভাজা হয়েছে, আমি চিংড়ি মাছগুলো তুলে দিলাম। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, পেজটা আমার ফলো করে নেবেন। চলুন দেখছেন চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এইবার তুলে নিই আস্তে আস্তে। এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে হয়, আশা করছি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর চিংড়ি প্রেমীরা অবশ্যই তো করতেই হবে এই শীতের সিজনে। আমি চিংড়িগুলো তুলে নিয়ে ওই তেলেই আমি একটু আদা রসুনের কুচিটা দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে কাঁচা লঙ্কা, ফুলকপি আর গাজরটা তুলে হালকা নেড়ে নিলাম। এরপর দিয়ে দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এইভাবে আমি সমস্ত এভিডেন্সগুলো তুলে দেব। এবার হালকাভাবে নেড়ে নেব, খুব বেশি নাড়ব না, হালকাভাবে কাঁচা গন্ধটা জাস্ট দূর চলে গেলে আমি এইবার এখানে একে একে মশলা অ্যাড করব। যেমন ধরুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আর একবার নেড়ে নেব। এরপর আমি দিয়ে দেব টমেটো কুচি আর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে এইবার আমি এখানে দিয়ে দেবো একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আমি এখানে অ্যাড করলাম। আশা করছি আপনারা এই শীতের সিজনে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটা আপনি দুপুরে ভাত আর রাত্রে রুটি বা পরোটার সঙ্গেও খুব সুন্দর যায়। আপনারা দুটোতেই ট্রাই করতে পারেন। দেখুন আমি জল দিয়ে ওগুলো দিয়ে সামান্য এখানে একটু দারুচিনি অ্যাড করেছি, করে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। খুব সহজ পদ্ধতিতে হয়। এরপর আমার দেখুন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বলেছিলাম না এভিডেন্স একে একে অ্যাড করব, এখানে আমি একটু পেঁয়াজ পাতা অ্যাড করেছি। এই জিনিসটা দিলে অসাধারণ লাগে, অসাধারণ। আপনারা অবশ্যই আশা করছি ট্রাই করবেন। আমার প্রায় শেষের দিকে এখানে আমি একটু টমেটো সস আর সয়া সস মিক্সড করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর আমি একটু কর্নফ্লাওয়ার সামান্য একটুখানি অ্যাড করে দেব। এরপর দেখুন প্রায় হয়েই এলো। এরপর নামাবার সময় আমি এখানে জাস্ট নামাবার আগেই একটু ধনেপাতা আর সামান্য একটু ঘি অ্যাড করে ভালো করে নেড়ে ঘেঁটে নামিয়ে নেব। আশা করছি আপনাদের খুব সহজই বলেই মনে হলো, সত্যিই খুব সহজ। আর আশা করছি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর কে কোথা থেকে কমেন্ট করছেন একটু অবশ্যই আমায় জানাবেন, জানলে খুব ভালো লাগবে। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সকলকে অবশ্যই ডিশটা ট্রাই করাবেন। নমস্কার।